হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকের দিনটা ছিল রবিবার, তো আমরা যাচ্ছিলাম গেট অফ ইন্ডিয়াতে। ওই বিকেল 4টে 4:30 নাগাদ হবে। আজ ছিল দীপাবলি, তো দীপাবলিতে আমরা দুজনেই বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো ভাবলাম কোথায় যাওয়া যাবে, চলো গেট অফ ইন্ডিয়াতেই যাওয়া যাক। ওখানে তো এমনিতেও আমরা প্রচুর এসেছি, ঘুরেছি এখানের জায়গাগুলো, তবে অপশান আর কাছে একদম আমাদের ওই তো ট্রেনে করে আসতে 10 মিনিট আর বাসে করে 10 মিনিট, 20 মিনিটের রাস্তা, তো ঝট করে ঘুরে আসাও যাবে। আর বাসে উঠেই দেখলাম একটি মিষ্টি মেয়েকে, যে কিনা তার বাবার কোলে ঘুমোচ্ছিল। আর আমরা প্রায় চলেও এসেছি। দেখুন কি সুন্দর লাগছে, তাই না? জানি এই জায়গাটা সকলেই দেখেছেন, হয়তো অনেকেই দেখেননি, তবে আরেকবার দেখে নিন। যারা দেখেননি তারা আমার চোখ দিয়ে আরেকবার দেখে নিন। কি সুন্দর না বোটগুলো চলছে, আর জলের এই লাইটের যে আলোগুলো পড়ছে সেগুলো যেন জলের মধ্যে থেকে আরও কি সুন্দর জ্বলজ্বল করে উঠছে। আর গেটের মধ্যে এই যে রঙগুলো ফেলছে লাইট দিয়ে, লাল, নীল, হলুদ, সবুজ, এতে যেন আরও ভালো দেখতে লাগছে। কি দারুণ দেখতে লাগছে না? আর আমার তো ঘরে যেতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছে যেন সারা রাত এখানেই কাটিয়ে দিই। চারিদিকে যেন কি সুন্দর ঝলমল করে উঠছে, আর প্রচুর লোকও ছিল। আর তাজ হোটেলটাও বেশ সুন্দর লাগছে, দূর থেকে তো আরোই ভালো লাগছিল। আর আমরা যে কাছে থেকে দেখেছি সেটা তো আরও সুন্দর লাগছিল, অসাধারণ লাগছিল বলতে গেলে। তো চলুন আপনাদের পুরোটাই একটু দেখাই।
একটা কাণ্ড ঘটেছে, আর সেটা হলো রিলস। রিলস আমি এমনি ঘরেতেই করি, ওই মোটামুটি করি আর কি, কিন্তু এখানে ও বললো কি তোমাকে সবার সামনে একটা রিলস বানাতে হবে। তো বোঝো কাণ্ড, কিছুতেই ও আমায় ছাড়বে না। বললো তাহলে আর কি করে হলো, লজ্জা তো তোমাকে ভাঙতেই হবে। তো অনেক বলার পর তারপরে আমি ওই কোনো রকম একটা বানালাম, তারপরে ওখান থেকে চলে এলাম। আসার পর এই যে সিএসটি স্টেশনে আসলাম, এটাও দেখছি ভারী চমৎকার লাগছে। যতবার এসেছি ততবার দিনের বেলাতে এসেই ঘুরে গেছি, কিন্তু আজ রাতের বেলায় এসে বেশ ভালোই লাগছে, চারিদিকে যেন ঝলমল করে উঠছে। এখানে বেশ খানিকটা সময় নিয়ে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এরপর বেজে গেছিলো রাত 11টা, ওই 10:45 11টার মতোই। তারপরে আমরা চলে এলাম সিএসটির ভিতরে। এইবার বাড়ি যাওয়ার পালা, ট্রেন ধরে সোজা বাড়ি চলে যাব। বাইরে সেভাবে কিছু খাইনি, না খাওয়ার কারণটা হচ্ছে আজ ছিল কালী পুজো, তার মধ্যে কালী পুজোর সময় আমি খিচুড়ি, 5 রকমের ভাজা, লুচি এইগুলো করেছিলাম। তো সেই কারণে বাড়িতে খেতে হবে, আর বাইরে খেলে চলবে না, অনেকটাই খিচুড়ি আছে, ওই দুইজনের মতো হয়ে যাবে। তাই ভাবলাম যে এখানে আর কি সেরকম কিছু খাবো না।
ওই টুকটাক খেয়েছি, তারপরে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তবে আজকের দিনটা বেশ ভালোই কাটলো। সকালে পুজো করলাম, খিচুড়ি বানালাম দুজনে মিলে, ও রঙ্গোলি দিল, আমিও দিলাম। সেটার ব্লগ নিশ্চয়ই আপনারা দেখেছেন, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার গিয়ে দেখে আসুন। আর কেমন লাগলো ভিডিওটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, আরও বেশি ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে জানাই শুভ দীপাবলি। তবে অনেকটা দেরি হয়ে গেছে, এই ভিডিওটা যদিও অনেক লেট করে ছাড়ছি, তো তার জন্য ক্ষমা করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে।